প্রত্যেক দিনের মতো আজকেও জানিয়ে দেব কোন দেশের টাকার বিনিময়ে বাংলাদেশে কত করে রেট বা মূল্য পাবেন সে সংক্রান্ত বিষয়ে। তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই অনুরোধ রইল।
ব্রিটেনের এক পাউন্ডে 166 টাকা 66 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে 165 টাকা 80 পয়সা পাবেন ব্যাংকে, আর বিকাশে পাঠালে 159 টাকা 11 পয়সা, ক্যাশ পিক আপ করলে 162 টাকা 11 পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে 164 টাকা 20 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 162 টাকা 74 পয়সা, ক্যাশ পিক আপ করলে 162 টাকা 90 পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে 92 টাকা 65 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 92 টাকা 16 পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে 141 টাকা 56 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 138 টাকা 64 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 138 টাকা 27 পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে 139 টাকা 65 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 138 টাকা 16 পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 137 টাকা 80 পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে 317 টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মুসান্দাম এক্সচেঞ্জে 315 টাকা 75 পয়সা, রিয়া মানিতে 316 টাকা 54 পয়সা, পুরুষোত্তম কাঞ্জিতে 317 টাকা করে পাবেন। বাহরাইনি এক দিনারে 326 টাকা 42 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে রেমিটেন্স পাঠালে 326 টাকা 40 পয়সা, বিএফসিতে 323 টাকা 38 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 324 টাকা 88 পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে 33 টাকা 75 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে পাঠালে 33 টাকা 55 পয়সা, গালফ এক্সচেঞ্জে 33 টাকা 57 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 74 পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে 399 টাকা 24 পয়সা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাঠালে 399 টাকা 24 পয়সা, আল আনসারিতে 399 টাকা 24 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 399 টাকা 24 পয়সা, আল মোজাইনিতে 399 টাকা 24 পয়সা, ট্রান্সফার গোতে 396 টাকা 89 পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে 91 টাকা 59 পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে 77 টাকা 63 পয়সা, ইরাকের এক দিনারে 0.93 পয়সা, জর্ডানের এক দিনারে 171 টাকা 24 পয়সা পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে 28 টাকা 10 পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে বিকাশ অথবা ক্যাশ পিক আপ করলে 27 টাকা 85 পয়সা, আইএমইতে পাঠালে 28 টাকা 10 পয়সা, রিয়া মানিতে 28 টাকা 08 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 28 টাকা 32 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 28 টাকা 30 পয়সা, ম্যাক্স মানিতে 28 টাকা 15 পয়সা, এনবিএল এ 28 টাকা 30 পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 45 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে রেমিটেন্স পাঠালে 33 টাকা 46 পয়সা, রিয়া মানিতে 33 টাকা 07 পয়সা,
ওয়াল স্ট্রিটে
33 টাকা 35 পয়সা, লারিতে 33 টাকা 21 পয়সা, ট্রান্সফার গোতে 33 টাকা 07 পয়সা। ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 33 টাকা 01 পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 41 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন, আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 42 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 1 টাকা 43 পয়সা পাবেন সর্বোচ্চ। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে 32 টাকা 23 পয়সা, আর ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে পাঠালে 32 টাকা 51 পয়সা, তাওয়াল আল রাজিতে ইউআরপের মাধ্যমে 32 টাকা 54 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 37 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে 32 টাকা 15 পয়সা, ক্যাশ পিক আপ করলে 32 টাকা 06 পয়সা, মোবাইলি পেতে 32 টাকা 37 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 44 পয়সা, টিকমোতে 32 টাকা 56 পয়সা, ইনজাজে 32 টাকা 41 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 52 পয়সা, ফাউরিতে 32 টাকা 35 পয়সা, রিয়ামানিতে 32 টাকা 38 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 32 টাকা 33 পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 32 টাকা 20 পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে 123 টাকা 06 পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 122 টাকা 90 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে 122 টাকা 35 পয়সা, রিয়া মানিতে পাঠালে 121 টাকা 44 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 121 টাকা 30 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 122 টাকা করে পাবেন সকল ব্যাংকে।